ইকরামুর রাজুল ইউহান, পরীক্ষার মাধ্যমে কেউ সম্মানিত হয় আর পরীক্ষার মাধ্যমে কেউ অপমানিত হয়। যারা ভালো ফলাফল করে তারা সম্মানিত হয়, পুরস্কৃত হয়, তাদের জীবন উজ্জ্বল হয়। আর যারা পরীক্ষার মধ্যে ফেল করে তারা লজ্জিত হয় অভিভাবকের কাছে, শিক্ষকের কাছে এবং ছাত্রছাত্রী ক্লাসমেটদের কাছে সে লজ্জিত হয়, সমাজে লজ্জিত হয়। সেই জন্য আমরা চাই না আমাদের ছাত্রছাত্রীরা কেউ পরীক্ষার মাধ্যমে লজ্জিত হোক। সেজন্য হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড থাকবে, প্রতিযোগিতা থাকবে, এত সমস্যা নাই, কিন্তু আমাদের প্রত্যেকের রেজাল্ট A+ থাকতে হবে, A+-এর নিচে যেন না যায়, মান আমাদের ঠিক রাখতে হবে। সেই হিসাবে সকলের এই প্রচেষ্টা থাকবে যে আমাদের এখন দ্বিতীয় সাময়িক, হয়তো নভেম্বরের শেষে বা ডিসেম্বরের প্রথমেই আমাদের বার্ষিক পরীক্ষা। তো এখন থেকে বাকি সময়টা আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে সময়টা কাজে লাগাবো। কেউ মাদ্রাসা বন্ধ করব না, কোনো অজুহাতেই মাদ্রাসা আর বন্ধ করব না। তারপর নিয়মিত আসবো, পড়া শিখবো, লেখা পড়া সব কিছু আমরা এখন থেকে আগের থেকে গতি বাড়াবো। আগে যদি আমরা দৈনিক 8 ঘন্টা পড়ি, এখন থেকে দৈনিক 10 ঘন্টা লেখাপড়া করতে হবে, 2 ঘন্টা বাড়াতে হবে, যেহেতু বার্ষিক পরীক্ষা আসছে। সেই হিসাবে প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং সম্মানিত অভিভাবক অভিভাবিকার প্রত্যেককে অনুরোধ করব, আমরা বাকি সময়টা অত্যন্ত গুরুত্ব দিব। তো আমাদের আজকে ইসলামী মাহফিল ও হালকা জিকির আছে, সবাই দাওয়াত রইল। মাগরিবে পড়তে শুরু হয়, বয়ান হয়, জিকির আজকার হয়। আর বাকি আমাদের বার্ষিক মাহফিলের ডেট করছি নভেম্বর মাসের 24 তারিখ, সেখানে আমরা পুরস্কার বিতরণ করব। আর পঞ্চম শ্রেণীর বিদায়ের আলোচনা থাকবে। আর এর আগে আমরা একটা অভিভাবক সম্মেলন করব, চিঠিপত্র দিয়ে সবাইকে জানাই, হয়তো এটা এই আগামী মাসের প্রথম বা মাঝামাঝি সময় হবে, আপনাদেরকে জানানো হবে। আর পরামর্শ করে আমরা বাকি কার্যক্রমটা আগে নেব ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, এখন আপনি ঘোষণা দিন।
আলহামদুলিল্লাহ, দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা ইনশাআল্লাহ এখনই শুরু হতে যাচ্ছে। আমাদের বড় হুজুর তোমাদের হাতে রেজাল্ট শিট তুলে দেবেন ইনশাআল্লাহ। আমি প্রথম শ্রেণী প্লে, শতকরা পাসের হার 100, মোট পরীক্ষার্থী 25 জন। প্রথম স্থান অধিকার করেছে 553 নম্বর পেয়ে তাহমিদ হুসাইন।
তাহমিদ হুসাইন, এদিকে আসো।
তাহমিদ হুসাইন প্রথম স্থান অধিকার করেছে। একটা সালাম দিবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সবাই বলি মারহাবা।
হ্যাঁ, নাও, ধরো, ধরো। ছেলে, মাশাআল্লাহ।
দ্বিতীয় স্থান অধিকার করেছে 553 নম্বর পেয়ে সাবা ইসলাম।
সাবা ইসলাম, এদিকে আসো।
মোসাম্মদ সাবা ইসলাম দ্বিতীয় স্থান অধিকার করেছে। সবাই বলি মাশাআল্লাহ। সাবা ইসলাম, আসেন।
ও, আচ্ছা, আচ্ছা।
খিরাতলা।
এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ।
মুসাম্মদ সাবা ইসলাম।
হ্যাঁ, শোনো।
ওয়ালাইকুম আসসালাম। মারহাবা, সুন্দর।
এদিকে তাকাও, এদিকে
তৃতীয় স্থান অধিকার করেছে 551 নম্বর পেয়ে আরহাম আহমেদ শান, দোকানদার সিরাজুল ইসলামের ছেলে, আমরা সৈয়দ কার ছেলের ঘরের নাতি।
এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো,
আরহাম আহমেদ শান তৃতীয় স্থান অধিকার করেছে।
সামনে এদিকে আসো,
তার একটু, হ্যাঁ,
আসো না। আচ্ছা আচ্ছা, দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
নার্সারি শ্রেণী মোট পরীক্ষার্থী 46 জন, পাশের হার শতকরা 100। প্রথম স্থান অধিকার করেছে 553 নম্বর পেয়ে হালিমা জাহান, মুসাম্মদ হালিমা জাহান 553 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়ালাইকুম সালাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে 547 নম্বর পেয়ে তাসপিয়া, মুসাম্মদ তাসপিয়া দ্বিতীয় স্থান অধিকার করেছে।
তাসফিয়া আসো,
সবাই বলি মারহাবা।
মাশাআল্লাহ মারহাবা।
ওয়ালাইকুম আসসালাম। তৃতীয় স্থান অধিকার করেছে 546 নম্বর পেয়ে জিহান ভুইয়া,
জিহান এদিকে আসো,
মোহাম্মদ জিহান ভুইয়া তৃতীয় স্থান অধিকার করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম,
মারহাবা, মাশাআল্লাহ, সুন্দর। এখন কেডা? KG 1। প্রথম স্থান অধিকার করেছে 658 নম্বর পেয়ে তাসনিয়া বুশরা, মুসাম্মদ তাসনিয়া বুশরা প্রথম স্থান অধিকার করেছে।
ওয়ালাইকুম সালাম।
দ্বিতীয় স্থান অধিকার করেছে 654 নম্বর পেয়ে মাহদি ভুইয়া, মোহাম্মদ মাহদি ভুইয়া, KG 1 দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহদি ভুইয়া।
মাহাদি আসো,
আসো, নাও। তৃতীয় স্থান অধিকার করেছে 650 নম্বর পেয়ে খাদিজাতুল কুবরা, মুসাম্মদ খাদিজাতুল কুবরা তৃতীয় স্থান অধিকার করেছে 650 নম্বর পেয়ে। তুমি তো না, তুমি না।
হ্যাঁ,
দেখো দেখো, এটা তো ওয়ান দিতেছে নার্সারি না তো আমরা দিলেছি না। হ্যাঁ, তুমি না, হ্যাঁ তুমি। দ্বিতীয় শ্রেণী ক, দ্বিতীয় শ্রেণী ক
পুরস্কার দিছে, একটু পরে ফোন দিই।
প্রথম স্থান অধিকার করেছে 644 নম্বর পেয়ে মুত্তাকিয়া আক্তার। দ্বিতীয় শ্রেণীর মুত্তাকিয়া আক্তার আমাদের মাওলানা মুফাসসিল হকের মেয়ে সম্ভবত, না?
মুত্তাকি একটা, ও ভালো গেছে, হ্যাঁ
হ্যাঁ, মুফাসসিল হকের মেয়ে 644 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে।
মাশাআল্লাহ।
দ্বিতীয়, সবাই বলে মারহাবা,
হুজুর মিষ্টি হয়েন।
ওয়ালাইকুম আসসালাম। 629 নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে কারিমাতুন নাজিফা, আমরা কামাল হুজুরের মেয়ে কারিমাতুন নাজিফা, সবাই বলি মারহাবা।
এদিকে আসো।
কারিমাতুন নাজিফা KG 2 ক সাহা, তাড়াতাড়ি চলে আসো।
ড্রেসটা বিক্রি করছে না? সাদা পায়জামা কোথায়? সাদা পায়জামা কোথায়? ড্রেস।
তৃতীয় স্থান অধিকার করেছে শেখ সাদি বিন সাদিক 597 নম্বর পেয়ে, সবাই বলি মারহাবা।
মোশাররফ।
খসাহা। প্রথম স্থান অধিকার করেছে 606 নম্বর পেয়ে কামরুল ইসলাম নাহিদ, আমাদের আবুল হাসানের ছেলে কামরুল হাসান নাহিদ প্রথম স্থান অধিকার করেছে।
কামরুল হাসান নাহিদ আছে।
সবাই বলি মারহাবা।
মারহাবা মারহাবা।
দ্বিতীয় স্থান অধিকার করেছে 600 নম্বর পেয়ে মুজাহিদ মিয়া, দ্বিতীয় শ্রেণী খয়ের মুজাহিদ মিয়া।
মুজাহিদ মিয়া। ও আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। তৃতীয় স্থান অধিকার করেছে 600 নম্বর পেয়ে তানজিল আহমেদ, মোহাম্মদ তানজিল আহমেদ তৃতীয় স্থান অধিকার করেছে। সবাই বলি মারহাবা।
মারহাবা।
ওয়ালাইকুম আসসালাম। তৃতীয় শ্রেণী 754 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল হাসান, আব্দুল্লাহ আল হাসান। সবাই বলি মাশাআল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করেছে 725 নম্বর পেয়ে লামিয়া আক্তার, মুসাম্মদ লামিয়া আক্তার। ওয়ালাইকুম আসসালাম। তৃতীয় স্থান অধিকার করেছে 714 নম্বর পেয়ে হালিমাতুস সাদিয়া,
ছিল না তো?
ওইলা হালিমাতুস সাদিয়া।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর মিষ্টি হয়েন।
হ্যাঁ, মিষ্টি ইনশাআল্লাহ হবে। তারপরে চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী প্রথম স্থান 763 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে মাহদি আলম, মোহাম্মদ মাহদি আলম 763 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে।
মাহাদি আলম।
সবাই বলি মারহাবা।
ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দ্বিতীয় স্থান অধিকার করেছে 740 নম্বর পেয়ে মাসুদ আক্তার, মাসুদ আক্তার দ্বিতীয় স্থান অধিকার করেছে। চতুর্থ শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে মাসুদ আক্তার। 720 নম্বর পেয়ে
যাও।
720 নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে সাদ ইসলাম, চতুর্থ শ্রেণীর সাদ ইসলাম তৃতীয় স্থান অধিকার করেছে।
এই ধরে না।
ও সাদ ইসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডাক্তার মাইনুল ইসলাম।
ও আচ্ছা আচ্ছা।
পঞ্চম শ্রেণী 802 নম্বরে প্রথম স্থান অধিকার করেছে মাহবুবুর রহমান।
এই মাহবুবুর রহমান, মাশাআল্লাহ, ক্লাস পেয়েছে তো?
জি, এ প্লাস।
আচ্ছা আচ্ছা,
মাহবুবুর রহমান, সবাই বলি মারহাবা।
ঠিক আছে, মারহাবা।
দ্বিতীয় স্থান অধিকার করেছে 771 নম্বর পেয়ে লামিয়া আক্তার।
লামিয়া আক্তার, হ্যাঁ,
পঞ্চম শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ লামিয়া আক্তার।
আচ্ছা আচ্ছা,
সবাই বলি মারহাবা।
মারহাবা। হ্যাঁ,
তৃতীয় স্থান অধিকার করেছে 765 নম্বর পেয়ে মুসাম্মদ শিফা আক্তার।
শিফা আক্তার,
মুসাম্মদ শিফা আক্তার পঞ্চম শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে 765 নম্বর পেয়ে। সবাই বলি মারহাবা।
মারহাবা।
আলহামদুলিল্লাহ। এবং শেষ পর্যায়ে এক দুইটা নসিহতপূর্ণ কথা বলে আমাদের হুজুর মুনাজাত দিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ, প্রথম শিফটের যারা ছাত্রছাত্রী আছে তাদের ছুটি, আর দ্বিতীয় শিফটের তোমরা ক্লাসে চলে যাবা, নিয়মতান্ত্রিকভাবে ক্লাস হবে। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।